জাতিসংঘ মহাসচিবের সফরকালে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিশ্চিত নিরাপত্তা প্রদানসহ সফর সংক্রান্ত আনুষঙ্গিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়েছে। এছাড়াও সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে প্রায় লক্ষাধিক রোহিঙ্গার জন্য ইফতার প্রস্তুত ও সুষ্ঠুভাবে বন্টন করা হয়েছে, যা সকল মহলে ব্যাপকভাবে সমাদৃত ও প্রশংসিত হয়েছে। পহেলা বৈশাখ সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী ঢাকাসহ সারা দেশে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, যার ফলশ্রুতিতে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারা দেশের সকল স্তরের জনসাধারণ আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে পহেলা বৈশাখ 1432 উদযাপন করতে সক্ষম হয়। ঈদ পূর্ব গার্মেন্টসে অস্থিরতা মোকাবেলায় সেনাবাহিনী, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, মন্ত্রণালয়, শিল্পাঞ্চল পুলিশ ও বিজিএমই সহ সংশ্লিষ্ট সকলের সাথে সমন্বয় সাধন করে শ্রমিকদের বেতন ও ভাতা পরিশোধে বিশেষ ব্যবস্থা করে, যা শ্রমিকদের মাঝে ঈদ পূর্ববর্তী গতানুগতিক অস্থিরতা প্রশমনে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। গত 2 মাসে দেশের আইনশৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বিত উদ্যোগে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট 2457 জনকে এবং এ যাবৎ পর্যন্ত প্রায় 8000 জনকে বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করেছে, যাদের মাঝে কিশোর গ্যাং, তালিকাভুক্ত অপরাধী, মাদক ব্যবসায়ী, অপহরণকারী, চোরাচালানকারী, প্রতারক ও দালাল চক্র, চাঁদাবাজ, ডাকাত, ছিনতাইকারী ইত্যাদি উল্লেখযোগ্য। এরই ধারাবাহিকতায় গত 2 মাসে সেনাবাহিনী 320টি অবৈধ অস্ত্র ও 564 রাউন্ড গোলাবারুদ এবং এ পর্যন্ত প্রায় 9000-এর বেশি অবৈধ অস্ত্র ও প্রায় 3 লাখ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি 4340 জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে 43 জন এখনও বিভিন্ন সিএমএইচে চিকিৎসাধীন রয়েছে। শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনী বিগত 2 মাসে 232টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল 37টি, সরকারি অফিস সংক্রান্ত 24টি, রাজনৈতিক কোন্দল 76টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল 95টি।